হাসছে আমাকে দেখে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই তোমাদের বাড়ি কোথায়? দেখতে পাচ্ছ ওদেরকে? ছাগল নিয়ে এসে মাঠে চড়াতে। মাঠে এসছি সর্ষে ফুল তুলতে, সর্ষে ফুলের বড়া খাবো বলে। ওর আমি নাম রেখেছিলাম ভালোবেসে পুষ্পা। এই পুষ্পা। তো গাইজ বিষয়টা হচ্ছে, দেখো আমার ড্রামটা নিয়ে নিলাম, ঠিক আছে? আর আমার ক্যামেরাটা ধরছে রাহুল, কারণ একা ভাই সম্ভব নয়। এখন এই যে ডাটা জমিতে বীজ দিতে হবে। তো good morning, good morning, good morning সকলকে। সবার প্রথমেই সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। নতুন বছরটি সকলের ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই কামনাই করি ভগবানের কাছে। সো যাই হোক, আজকে ব্লগটি তাহলে এখান থেকে শুরু করছি। এখন বাজে এখন বাজে আটটা পঞ্চাশ, ঠিক আছে? So good morning everyone, welcome to my new grand blog. আজকে সারাদিন যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা হয়তো ধোঁয়া দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার পেছন দিয়ে। এটা মা রান্না বসিয়েছে, তার জন্য ডাল বসিয়েছে আর ভাত, তাই তো মা? তো এখন যাচ্ছি মাঠের দিকে। মাঠের দিকে কেন যাচ্ছি অবশ্যই সেটা বলবো মাঠের দিকে গিয়েই। আর কি বলবো ভাই, প্রচুর ঠান্ডা আজকে। ওয়েদার দেখে বুঝতে পারছো, প্রায় নটা বাজতে গেল, ওয়েদার এরকম, মানে কোনো সূর্যের দেখা নেই আজকে। আর সারাদিন উঠবে কিনা এটাই ভাবার বিষয়। তো এইবার তোমাদের বলি যে মাঠে কেন আসলাম। মাঠে এসছি সর্ষে ফুল তুলতে, সর্ষে ফুলের বড়া খাবো বলে। গ্রামে বাড়ি, সর্ষে ফুলের বড়া খাবো না এটা কখনো হতে পারে ভাই? কিনে তো খেতে হচ্ছে না। যারা শহরের দিকে থাকে তারা তো কিনে খায়, আমাদের তো কিনে খেতে হবে না। দেখো চারিপাশ দিয়ে শুধু সর্ষে ফুল। তো যাই হোক, এখন ঝটপট করে তুলতে হবে। তোমরা তো দেখলে যে মা রান্না বসিয়ে দিয়েছে, যদি পরে নিয়ে যাই তাহলে ভাই আর খাওয়া হবে না, ঠিক আছে? আর তোমরা তো বক্সের আওয়াজ শুনতে পাচ্ছ, তার কারণ মাঠের মধ্যে পিকনিক হচ্ছে। কী করে দেখাই তোমাদের, অনেকটাই দূরে, মানে পাশাপাশি দুটি জায়গায় পিকনিক করছে। গ্রামে কিন্তু এভাবে পিকনিক খাওয়া হয়, একদম মাঠের মধ্যে ন্যাচারাল পরিবেশের মধ্যে পিকনিক। ভালো জায়গায় গিয়ে পিকনিক খাওয়াটা এটা কিন্তু আনন্দের বিষয় নয় যে আমি মাঠের মধ্যে পিকনিক খাচ্ছি, এটা আলাদা আনন্দ হয়, এর মতো আনন্দ কোনো জায়গায় নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যাই হোক, চলো আগে ঝটপট করে সর্ষে ফুল তুলে নিই, ঠিক আছে? ভাই এক হাতে ক্যামেরা ধরে সর্ষে ফুল তোলা চাপ হয়ে যাবে। তো হয়ে গেছে আমার সর্ষে ফুল তোলা, বেশ কতগুলো তুলে নিলাম। তো চলো বাড়ির দিকে যাই আগে তাড়াতাড়ি করে। এই না মা, সর্ষে ফুলের বড়া আর ডাল দিয়ে খাওয়াবে আজকে। এখন পায়রাগুলোকে খাবার দিতে হবে, ঠিক আছে? দেখো আমার কাঁধে বসে রয়েছে কাকি, ওরা বাড়িতে নেই, বোন চলে গেছে। দেখো দেখতে পাচ্ছ কি শিকারি। আর ওইগুলো দেখো সব টিনে চালে বসে আছে, কিন্তু আসছে না। এটা অনেক পুরনো পায়রা, সবার প্রথম এটাই এনেছিল। আয় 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 রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই ডাক তো একটু ডাক, ওদের সঙ্গে কথা বলবি তুই? দেখো খাচ্ছে কী করে, দেখতে পাচ্ছ? দেখো কী করে খাচ্ছে। ও একাই সব খেয়ে নিচ্ছে, ওরা আসছে না ভয়ে। এই তোরা আয় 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 আয়। ও কাউকে খেতে দিচ্ছে না, ও হেবি বদমাস। ওর আমি নাম রেখেছিলাম ভালোবেসে পুষ্পা। এই পুষ্পা ভাই, এত শিকারি পায়রা কারোর বাড়িতে আছে? যদি থেকে থাকে অবশ্যই কমেন্টস করো, ঠিক আছে? আর খাবি, আর খাবি? শেষ তো, আর নেই, আর নেই পাগলা, আর নেই, আর নেই, আর নেই, আর নেই। ওদের সাথে একটু কথা বল। আয় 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 আর ডাক, আর নেই তো। তো যাই হোক, পায়রাকে খাওয়ানো হয়ে গেছে। তো চলে আসলাম এখন জমির দিকে। এই দেখো কাকু রয়েছে পাশে। আমাদের জমিতে দেখো ফুলকপি রয়েছে, তারপর দেখো শালগম রয়েছে, দেখতে পাচ্ছ? বাহ, শালগম খেতে তো খুবই ভালো লাগে, কাঁচাও খাওয়া যায়। কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। এদিকটায় দেখতে পাচ্ছ পালং শাক রয়েছে, বিক্রি হয়ে গেছে যদিও, কিছু কিছু রয়েছে। আর তার পাশে রয়েছে পাশে রয়েছে লাউয়ের জমি। এই দেখো বেশ লাউ রয়েছে, হ্যাঁ অনেক রয়েছে লাউ, যদিও বিক্রি হয়ে গেছে অনেক। গাইস এই হচ্ছে ডাঁটা জমি, দেখতে অনেকটা লাল শাকের মতো, যদিও এই ডাঁটাটা একটু পাতাগুলো লাল টাইপের। দেখো মাঠ থেকে জেনেছিলাম সর্ষে ফুল, এর মধ্যে কিন্তু পেঁয়াজ চালের গুঁড়ো বেটে দিয়েছে, আর কাঁচা লঙ্কা দিয়ে ভাই সব সে লাগবে।
তো এখন খেতে বসে পড়েছি, ঠিক আছে, আমি আর বাবা। এই দেখো, আর আজকে আমাদের সকালের খাবার রয়েছে দেখো ডাল। এই দেখো ডাল, এই হচ্ছে মুসুরি ডাল টমেটো দিয়ে, আর এই হচ্ছে সিম আলু দিয়ে তরকারি, আর এই হচ্ছে দেখো সর্ষে ফুলের বড়া, ওই সর্ষে ফুল তুলতে গেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, আমার সাথে তোমরা খাওয়া দাওয়া করে নাও, তারপর কথা হবে। তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ডাটা জমিতে বীজ দিতে হবে, ঠিক আছে। এই দেখো আমার হাতে একদম জল টল ভরে পুরো রেডি, আর আমার পাশে দেখো রাহুল সৌরভ রয়েছে। তো গাইজ বিষয়টা হচ্ছে দেখো আমার ড্রামটা নিয়ে নিলাম, ঠিক আছে, আর আমার ক্যামেরাটা ধরছে রাহুল, কারণ একা ভাই সম্ভব নয়। এখন এই যে ডাটা জমিতে বীজ দিতে হবে, বীজ দেওয়া কমপ্লিট। এখন ড্রামটাকে ভালো করে ধুয়ে রাখতে হবে, নাহলে আবার অন্য জমিতে যখন বীজ দেওয়া হবে না তখন সমস্যা হবে, ঠিক আছে। তো গাইস তখন বীজ টিজ দিয়ে এক চান টান করে ঘুমিয়ে এখন বিকেলবেলা চলে আসলাম মাঠের দিকে। দেখো গাইস গ্রামের মেয়েদের একটু তোমাদের দেখাই। দেখো বিকেল হয়েছে, ছাগল চড়াতে চলে এসছে মাঠের মধ্যে। এই দেখো হাসছে আমাকে দেখে। এই দেখো এই দেখো এই দেখো, এই তোমাদের বাড়ি কোথায়? এই দেখো লজ্জা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওদেরকে, ছাগল নিয়ে এসে মাঠে চড়াতে। তো যাই হোক, মোটামুটি আজকে সারাদিন যা যা করলাম তোমাদেরকে শেয়ার করেছি। আর কি বলবো, আর সেরকম কিছু বলার নেই। আমার আওয়াজ তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, তার কারণ কি বলবো, মাঠে ভাই বক্স বাজছে দু জায়গায় পাশাপাশি, ঠিক আছে। সো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। So thanks for watching, thank you.